আয়
লাঠিটাতে আমরা পার্টি আমরা সময় পার্টি করতে গিয়েছিল, বড় বড় বাংলো বাড়ানি বাড়ানি, তার মধ্যে মেয়ে গোস রান্না খাওয়া দাওয়া নাচ গান, আমরা কোনো বাংলা রাত ভরে ভুল বলছি আর যারা বলছি আছে তো কোটি কোটি তুমি তো করবা না।
আয় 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 আয়।
আপনার এখানে কতগুলি হাঁস আছে?
আমার এখানে চারশো হাঁস আছে।
চারশো হাঁস। আপনি কি এই ছোট বাচ্চা অবস্থায় আহ, লালন পালন করতেছেন?
না, আমি ডিম পাড়ার লালন পালন করি।
ও, এর বয়স কত? ক- ক- কত সময় থেকে আপনি, কয়দিন থেকে আপনি লালন পালন করতেছেন?
যে বয়স এক বছরের তো লালন পালন করতেছি।
ও, এখন কতগুলি হাঁসই আপনার ডিম পাড়ে?
এখন আড়াইশোর মতো ডিম পাড়ে।
আড়াইশোর ভিতরে?
হ্যাঁ, আড়াইশো।
আড়াইশোর মতো।
হ্যাঁ,
বাজার দর কেমন আছে?
বাজার দর সাড়ে চোদ্দ।
তা আপনি আসছে হলো আপনার এ- এ- এখানে প্রতিদিনের আ- আ- আপনার আহ, ইসের ইনকামের হিসেব আর ব্যয়ের হিসেবটা বলেন তো।
ইনকাম হয় সাড়ে তিন চার হাজার, ব্যয় হয় দেড় হাজার ষোলোশো এরাম।
তাই হাঁস চাষ কি খুব লাভজনক?
খুব লাভজনক যদি বাইচে থাকে।
এ কি কোনো রোগে টোগে আক্রান্ত হয়?
হয়,
কি রোগে আক্রান্ত হয়?
ওই বার্ড ফ্লু আছে, ঠ্যাং ভরাই যে ই আছে, দাঁত ফেলে আছে, কলেরা আছে, বহুত রকমের ব্যাধি আছে।
আর এই জায়গায় কি আপনার পশু হাসপাতালের থেকে ডাক্তাররা আসে ভ্যাকসিন ভ্যাকসিনটা ভ্যাকসিন দেওয়ার জন্যে?
না না, আমাকে এখানে কোনো পশু হাসপাতালের ডাক্তার আসে না।
আসে না? আপনাদের পশু হাসপাতালটা কোথায়?
আমাকে পশু হাসপাতাল কালিয়া।
ও, তা কোনোদিন আপনি বলছেন যে আমি একটা হাঁসের ফার্ম করছি, স্যার একটু আসেন আমাদের, আহ, এ- এটা একটু পরিদর্শন করেন,
আসে না,
বললেও আসে না?
না বললেও আসে না।
ও, তা আপনি ভ্যাকসিনের ব্যবস্থা কীভাবে করেন?
ভ্যাকসিন নিয়ে আসি, ওই দেখা যাচ্ছে যে একটা একটা ভ্যাকসিন নেই আড়াইশো টাকা নিচ্ছে বর্তমান।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
তা আপনার এই ভ্যাকসিন কতদিন পর পর দিতে হয়?
ভ্যাকসিন দিয়ে আমরা তিন মাস অন্তর অন্তর।
তিন মাস অন্তর অন্তর।
হ্যাঁ,
কতগুলি ভ্যাকসিন লাগে?
ভ্যাকসিন লাগে শতকরা একটা।
শতকরা একটা।
হ্যাঁ,
তাহলে তো আপনার চারটে ভ্যাকসিন কিনলেই হয়ে যায়।
হয়ে যায়।
তাই এটা তো আপনার পশু হাসপাতাল থেকে এটা আছে দেখভাল করার কথা। তা আহ, আপনি কি কোনো সব পশু হাসপাতালে যায় ভ্যাকসিনের জন্য বলছেন?
বলেছি
বললে তারা কি বলে?
বলেছি এ জ্বালা সে জ্বালা দেখাই টাকা চাই।
টাকা চাই,
হ্যাঁ, সরকারি একটা নিয়ম আছে যে তিরিশ টাকা ফিস নেই, কিন্তু ওরা দুই আড়াইশো টাকা দিলেও দিচ্ছে না,
দিতে চায় না, ঘুষ খায়।
ঘুষ খায়।
ও, এটা এটা কতদিন আগে?
এ আমলিকের আমলিকের টাইমে বছর চারিক পাশে
আপনি কি এর মধ্যে আর গেছিলেন ওখানে?
না, ওর পরে আর আমাকে যাওয়া পড়ি না, আমরা যাইনি।
ও, এরপরে আর যাননি?
না।
তাহলে আবার নতুন করে যান যে আমার এখানে চারশো হাঁস আছে, এই হাঁসগুলি আসছে হলো আমার ডিমের প্রোডাক্ট এরকম আছে, আপনারা একটু দেখেন যে আমি আছে কোন কোন ভ্যাকসিন দিলে আমি আরও লাভবান হতে পারি, ঠিক আছে?
তাহলে আপনি তো তবে বলতেছেন এবারে যাবানি,
হ্যাঁ, যে বলবেন যে আমি তো চারশো হাঁস আমার আছে। আপনার এখানে কতটুকু জায়গা আছে?
আমার এখানে আছে জায়গা আছে, দুই দুই একরের মতো আছে,
দুই একরে। আর এই এই জলাশয়টা কতটুকু আছে?
জলাশয় আছে মেলা, জলাশয় আছে দশ বারো একর হবে।
দশ বারো একর।
হ্যাঁ,
তাই এই যে চারশো হাঁস তো কম হয়ে গেছে, আপনি তো আরও কিছু হাঁস আনতে পারতেন।
আনতে তো পারি, কিন্তু চালান করে আবার সমস্যা আছে না, টাকা পয়সারও দরকার আছে,
টাকা পয়সার দরকার আছে।
টাকা পয়সার দরকার আছে না। টাকা পয়সা না হলে তো আর একশো আশের দাম পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার দিয়ে কিনতে হয়,
তা আপনি যদি
পাঁচশো হাজার কোনো বিষয় না। ইয়াদের সব তো ই জায়গা খাস।
তাহলে আপনি আছে সরকারি সুযোগ সুযোগ সুবিধা পেলে আরও হাঁস বাড়াবেন এবং আছে ডিমের চাহিদা পূরণ করবেন, আমিষের চাহিদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো কেন ই সোনাদা
সোনাদা। সোনাদার কি ই নাকি?
গাগি, সোনাদার গাগি।
সোনাদার গাড়ি, সোনাদার গাড়ি।
হ্যাঁ,
যাক, এখানে ফসল কত মানে কয়বার হয়?
এখানে ফসল একবার হয়, এইবার আজকে আমাকে বিএমপি ওয়ালারা সব উদ্যোগ নিয়েছে, মাঠ আর কি বোনা হবে, আমন ধান হবে।
হ্যাঁ,
হ্যাঁ, বোনা শুরু হয়ে গেছে।
আমন ধান হবে, মানে যাতে জলাবদ্ধতা না হয় তার জন্য কি কি ই নেছে, পদক্ষেপ নেছে?
হ্যাঁ, তার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি, পাবলিকে যে গেটের পানি উঠবে না, খালের মধ্যে ছাড়া পানি হবে না, বাইরে বুড়ফার উঠবে না, দুই মাস আষাঢ় মাসের পনেরো তারিখ পর্যন্ত পানি বিলি হবে না, তাহলে আমরা আমন ধান করতে পারবো।
হ্যাঁ, সেটা কি আপনাদের কোনো গেটের ব্যবস্থা আছে না
হ্যাঁ হ্যাঁ, গেটের ব্যবস্থা আছে, গেট বন্ধ আছে, বন্ধ আছে, হ্যাঁ বন্ধই থাকবে।
গেট বন্ধ আছে? বন্ধই থাকবে। আচ্ছা, যাই হোক, তাহলে আপনি আপনার এই ব্যবসাটাকে হাঁসের এই ফার্ম যাক বিলের ভিতর আপনি করছেন, যাতে আমিষের চাহিদা পূরণ হচ্ছে আমাদের দেশের, সেই ক্ষেত্রে আপনি সরকারের কাছে আপনি সুযোগ সুবিধা নেওয়ার জন্যে সরকারি যে প্রোটোকলগুলো আছে, দরখাস্ত এবং তাদের অবগত করা, এইগুলো হচ্ছে আপনি করবেন, করবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, যদি আমার সুযোগ থাকে তাহলে তো আমি অবশ্যই করবো।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, সরকার অবশ্যই সুযোগ আপনাকে দিবে, যেহেতু আপনি একজন উদ্যোক্তা সেই হিসেবে।
হ্যাঁ।
যাই হোক, আমি আপনার মঙ্গল কামনা করি, আপনি দীর্ঘায়ু হচ্ছে দীর্ঘায়ু হন। আরও যারা আপনার মতো যারা আছে, বেকার আছে যারা, তারাও তাদের জমি থাকলে এইভাবে হাঁস উৎপাদন করার যে ইগুলো আপনি পরামর্শ দেবেন, পরামর্শ দিয়ে তাদেরকেও অনুপ্রেরণা জাগাবেন, তারাও যেন স্বাবলম্বী হতে পারে এবং দেশের আমিষের চাহিদা পূরণ করতে পারে।
হ্যাঁ, আমার নাম কালু মল্লিক, পেড়লি,
গ্রাম পেরলি কোন পাড়া?
খানকাপাড়া,
ও, তা আপনার পিতার নাম?
জাফর মল্লিক।
আপনি কৃষিকাজের সাথে কতদিন যুক্ত আছেন?
ওই ছোটো আলেতেই কৃষিকাজের সাথে আমরা জড়িত।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ আছি।
কোন দলের সাথে যুক্ত আছেন?
আমি বিএনপি করি, জিয়াউর রহমানের আদর্শ পালন করি, তারেক জিয়ার নির্দেশ মতো চলি।
আপনি কি ইউনিয়ন কোনো কমিটিতে আছেন?
আছি ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি আমি ইউনিয়নের।
ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি।
হ্যাঁ আছি, সমবায় সমবায় দলের সেক্রেটারি,
আর কোনো দলের সাথে আছেন নাকি? কোন দল? সমবায় দলের ইউনিয়ন সেক্রেটারি।
Union secretary.
ও, তাই যে সমবায় ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদ্যোগ নিয়েছিল, সেই অনুপ্রাণিত হয়েই কি আপনি সমবায় দলের সাথে যুক্ত হয়েছেন?
হ্যাঁ, সেই অনুযায়ী হয়েই আমরা সেইভাবেই যুক্ত আছি। সব দিক দিয়ে আমরা জিয়াউর রহমানের ওই খাল কাটা নিষিদ্ধে আমরা সেই কথাই আছি।
সেই কাজের সাথে সেই সেইভাবে আপনি সমবায় দলের সাথে যুক্ত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, যুক্ত হয়েছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।